সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আমার শেখার ঘরের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। তো আমরা এখন যে ভিডিওগুলো করছি সেটা হচ্ছে তোমাদের অনুশীলনী একের কাঠামোবদ্ধ বা সৃজনশীল যে প্রশ্নগুলো আছে এগুলো দেওয়ার চেষ্টা করছি। তো আগে একটি একটা প্রশ্নের সমাধান করেছি, যদি সেটা মিস করে থাকো এই মুহূর্তে উপরে একটা লিঙ্ক আছে, সেখানে ক্লিক করলে তোমরা দেখে নিতে পারো। তো আজকে আমরা আরেকটি সমস্যার সমাধান করব। প্রথমে আমি প্রশ্নটি আমার স্ক্রিনে দিয়ে দিয়েছি। প্রশ্নটি হচ্ছে, কোনো গ্রামে তিনশত পঞ্চাশ জন লোক বাস করে। রাস্তা নির্মাণের জন্য সবাই মিলে মাথাপিছু এক হাজার পাঁচশত টাকা দিল। এছাড়াও রাস্তার পাশে গাছ লাগানোর জন্য প্রত্যেকেই তিনটি করে গাছের চারা দিল। এখানে বলছে কি দেখো, ক নম্বরে বলছে, বিষয়টা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বলছে গুণ্য কাকে বলে? তাহলে গুণ্য কাকে বলে? আমি এখানে একটি তোমাদেরকে উদাহরণ দিয়েছি, পাঁচ গুণ হচ্ছে দুই, তাহলে কত হচ্ছে এখানে পাঁচ দ্বিগুণে দশ। তো এখানে আমরা এটাকে বলি কি গুণফল, এটাকে বলি কি যেটা দিয়ে গুণ করা হয় সেটাকে বলি আমরা গুণ্য, আর যা ধারা মানে যেটাকে আমরা গুণ করব সেটাকে বলি আমরা, সরি যে এটা হচ্ছে গুণ, এটা দিয়ে দুই দ্বারা করতেছি, এটা হবে গুণক আর এটা হবে গুণ্য। তাহলে গুণ্য কোনটা? পাঁচ। তাহলে আমরা এখন কি বলতে পারি যে গুণ্য কোনটাকে বলবো? যে মানে যেই সংখ্যাকে গুণ করার প্রক্রিয়ায় যাকে গুণ করা হয় তাকে গুণ্য বলে। আমরা এটা এখানে লিখব গুণ, বিষয়টা মনে রাখবা, গুণ করার প্রক্রিয়ায় গুণ করার প্রক্রিয়ায় যেই সংখ্যাকে যেই সংখ্যাকে গুণ করা হয় তাকে গুণ্য বলে। আমাদের উত্তর কিন্তু এটাই যে যে সংখ্যাকে গুণ করা হবে সেটাই হচ্ছে গুণ্য। তো খ নম্বর যে প্রশ্নটি রয়েছে, খ নম্বর প্রশ্নটি রয়েছে গুণ্য, গুণক ও গুণফলের সম্পর্ক লেখো। এখন তাহলে এই যে গুণ্য, গুণক আর গুণফল এগুলোর সম্পর্ক লিখব। তো আমি লিখছি, লিখলে এখানে মানে একটু সমস্যা হয়, আমার ক্যামেরাটা একটু কেঁপে যায়, তো আমি না লিখে মুখে বলছি, একটু তোমরা শুনে নাও ভিডিওটা পজ করে, বা তোমরা খাতায় লিখে নিবা। তো এই তিনটার মধ্যে যখন তোমাকে মানে সম্পর্ক বের করতে বলবে তখন তোমরা এইভাবে লিখবা যে গুণ করার প্রক্রিয়ায় প্রথমে গুণ্যটাকে আগে সংজ্ঞা দিবা। গুণের সংজ্ঞা কিন্তু আমরা এখানে দিয়ে দিয়েছি, তাই না?
যে গুণ করার প্রক্রিয়ায় যেই সংখ্যাকে গুণ করা হয় সেটা হচ্ছে গুণ্য, আর গুণ করার প্রক্রিয়ায় যেই সংখ্যা দ্বারা গুণ করা হয় সেটা হচ্ছে গুণক, এবং গুণ্য এবং গুণকের করার পর দুইটাকে গুণ্য এবং গুণক দুইটাকে গুণ করার পর যেই সংখ্যা পাওয়া যায় সেটা হচ্ছে গুণফল। এটা হচ্ছে সম্পর্ক। তাহলে আমরা আরেকটা যদি মানে খুব ইয়েভাবে লিখি তাহলে সম্পর্কটা কি, গুণ্য গুণক গুণক সমান হবে কি গুণফল। তো এটা হচ্ছে আমাদের সম্পর্ক। এটা লিখেছি আমি, কিন্তু এর আগে ওই সংজ্ঞাগুলা দিতে হবে। আচ্ছা, গ নম্বর যে সমস্যাটি আছে, গ নম্বর সমস্যাটি বলছে যে ওই গ্রাম থেকে কতটি চারা গাছের চারা সংগ্রহ করা হয়েছিল বা কতটি মানে গাছ লাগানো হয়েছিল, এই চারা চারা গাছ কতটুকু লাগানো হয়েছিল। তো কতটা আমরা প্রশ্ন যেটা স্ক্রিনে দেখো দেখো দেওয়া আছে, প্রশ্নটা হচ্ছে লিখো যে মাথা পিছু একশো পঞ্চাশ এক হাজার পাঁচশো টাকা দিবে তিনশো পঞ্চাশ জন লোক, লোক সংখ্যা কিন্তু তিনশো পঞ্চাশ জন। প্রত্যেকে চারা দিবে কয়টি করে? প্রত্যেকে চারা দিবে হচ্ছে তিনটি করে। তাহলে একজনে তিনটি দেবে, অপরজনে আবার তিনটি দিবে, এর অপরজন আবার তিনটি দিবে, এর অপরজন আবার তিনটি দিবে, তার মানে তিন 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 সমহারে বৃদ্ধি পাবে। আর সমহারে যদি বৃদ্ধি পায় সেটাকে আমরা যখন যোগ করব, এই যোগটাকে সংক্ষিপ্ত নিয়ে আসবো, তখন এটাকে আমরা গুণ করব, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা কি লিখবো এখানে? লিখবো এখানে এখানে লিখবো পরিবারের সংখ্যা, পরিবারের সংখ্যা, পরিবারের সংখ্যা কত? তিনশত পঞ্চাশ জন, তিনশত পঞ্চাশ জন, সরি তিনশত পঞ্চাশটি পরিবার রয়েছে, তাই না? এটা টি লিখবা, এককগুলো একটু ঠিক করে লিখবা। আচ্ছা, এখানে প্রত্যেকে চারা দেয়, মানে প্রত্যেক পরিবার চারা দেয়, ঠিক আছে? প্রত্যেকে না, প্রত্যেক পরিবার চারা দেয়, প্রত্যেক পরিবার চারা দেয় কয়টি করে? তিনটি করে। তাহলে সুতরাং মোট চারা, মোট চারা আমরা কি করব? গুণ করব। কেন গুণ করব? সমহারে বৃদ্ধি পাচ্ছে, ঠিক আছে? এই জন্যে মোট চারা এককটা কিন্তু টি হবে। এখন আমরা গুণ করি, একটি যদি গুণক যদি এক অঙ্কের থাকে আমরা পাশাপাশি গুণ করতে পারবো। তিনে শূন্য শূন্য, তিন পাঁচে পনেরো, পাঁচ হাতের আছে এক, তিন তিরিকা নয় রেখে দশ, তাহলে কতটি হলো? এক হাজার পঞ্চাশটি। আমাদের উত্তর কিন্তু এই এক হাজার পঞ্চাশটি। তো সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমরা একটা অঙ্কের সমাধান করলাম। আগামী যে ভিডিওটা হবে সেখানে আমরা আরো একটা অঙ্কের সমাধান, মানে একটা করে, এখন যদি তোমরা চাও আমি দুইটা তিনটা করে দিতে পারি, আমি চাই না তোমাদের উপর একটা চাপ পড়ুক, এই জন্য আমি একটা একটা করে দিচ্ছি। আর যদি তোমরা মতামত প্রকাশ করো যে না আমাকে আরও দিতে হবে, সেটা দেওয়ার চেষ্টা করব। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি। মতামতগুলো অবশ্যই জানাবে। তোমাদের সমৃদ্ধি ও সুখ কামনা করে বিদায় নিচ্ছি। ভালো থাকবে সবাই, ধন্যবাদ সবাইকে।